আজকে চলে আসছি 18 মাইল গরুর হাট। 18 মাইল এই গরুর হাট থেকে আপনাদের এই গাই গরুর দাম জানাবো। হাড্ডি সার গাই গরু কম দাম, অনেক দাম কম। এই যে ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই। এই গরু কয়টা? নজরুল ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসেন আজকে?
আছে মাত্র 6টা।
এই 6টা এখন বেচার বাকি আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি আপনার যে এই 6টি গাই এখন এখানে আছেন না, 5টি গাই আছে, একটি বকনা বাছুর আছে, এইগুলোর যে আজকের বাজার দর, মানে আজকে যে দরে আপনি বিক্রি করতে পারবেন, আমার দর্শকদের জানান যে আমি এই দরে আজকে বিক্রি করতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার এই সাইডের যে এই গাই, এটা কত চাচ্ছেন? এই গাইটা?
এটা এটা দাম হচ্ছে 52,000।
হ্যাঁ, 52,000।
হ্যাঁ, 48 হলে বেচা যাবে।
আচ্ছা, একটু বেচার দাম কত ভাই? 48 হলে বেচা হবে, একেবারে সঠিক।
আর সঠিক।
আচ্ছা, কয় দাঁতের নজরুল ভাই?
6 দাঁত।
6 দাঁতের। 48 হলে বেচতে পারবেন।
হ্যাঁ
এ তো মাংসের জন্য নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় কেজি মাংস হইতে পারে? 80 কেজি হবে? হবে না,
এটা 80 কেজি হবে, 75 কেজি হবে।
75 কেজি হবে। তাহলে পড়িয়ে যায় কত? 45 হলে বেচবেন আপনি, আমার মনে হয় নাকি?
না না, 45 কেজি।
আচ্ছা, 45 হলে বেচবো না। আচ্ছা দর্শক, আর এই পরে ওইটা একটু ধরে দেখা, 4 দাঁত।
ওটা 4 দাঁত বয়স।
আচ্ছা, ওই এইটা 4 দাঁতের। আচ্ছা, এখন এইটা কত হলে বেচবেন এইটা?
এটা দাম যাচ্ছে 52।
হ্যাঁ,
এটা 52 যাচ্ছে দাম।
আচ্ছা, বেচবেন কত?
47 হলে বেচা যাবে।
47 হলে বেচবে। এইটা 48 হলে বিক্রি হবে। আর এইটা কত? ঠিক 47 হলে এটা বিক্রি হবে।
47 হলে বেচা যাবে।
এটা কত? 75 হবে না, এটা 70 কেজি মাংস হবে। তো মেলা দাম পড়ে যায় মাংসের, এইসব গরু, হাড্ডিসার গরু। আচ্ছা, ওইটা তারপরে ওই হাড্ডিসার, ওইটা তো গাই গরু, তাই না?
হ্যাঁ, গাই বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এইটা একটু সরা। আচ্ছা নজরুল ভাই, এই যে গাই আর এই বাছুর, গাই আর বাছুর, গাই বাছুর। আচ্ছা, আপনার এই গাই কত, আর গাই বাছুর কত দাম নেবেন আপনি?
গাই বাচ্চার দাম যাচ্ছে 55, 50 হলে বেচা যাবে।
50। এইটা একটু সরেন, যে বাছুরটা একটু দেখি দর্শক। 50 হলে গাই বাছুর বিক্রি হবে। এই হলো বাছুর, ওটা কি বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাছুর। আর এই হলো গাই। গাই মানে 8 দাঁতের, 8 দাঁতের একটা গাই আর একটা বকনা বাছুর।
হ্যাঁ,
এই ভাই, নজরুল ভাই, কত হলে ঠিক কত হলে ব্যস্ত পারবেন?
50 হলে বিক্রি হবে, আর কম নেই।
হ্যাঁ, 50, 50-এর নিচে আর বেচবেন না।
50।
না না না,
আচ্ছা, এই গাই বাছুর দর্শক 50,000 টাকায় এই গাই এবং বাছুর এই হাট থেকে কেনা যায়। এই বাছুরটা খুবই সুন্দর, গাইটাও খারাপ না, 8 দাঁতের একটা। আচ্ছা, 8 দাঁতের একটা গাই গরু দর্শক, এই 50,000 টাকা হলে মানে নজরুল ভাই বিক্রি করবে, এর নিচে না। আপনার একটা বকনা আছে তো, দারুণ বকনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই বকনাটা কত চাচ্ছেন?
বকনার দাম যাচ্ছে 48,000।
48,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এই সুন্দর একটা বকনা, এই বকনা গরু 48,000 টাকা দাম চাচ্ছে।
ব্যবস্থা চলবে না।
আচ্ছা, বিক্রি হবে কত ভাইয়া?
42 হলে হবে।
দর্শক এই যে দেখেন নজরুল ভাই একজন ভালো মানুষ, ওনার গরু এই যে উনি যে দামটা বলছে, যে দাম চাইছে, এর চাইতে 2-1 হাজার টাকা হয়তো কম হইতে পারে। উনি দাম একটা বেশি চায় না দর্শক। ওনার কাছ থেকে, এই নজরুল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু কিনতে চান তাহলে ওনার সাথে আপনারা যোগাযোগ করলে কম দামে গরু কিনতে পারবেন। 50,000 টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে। এই যে বাছুর আর এইটার গাই, এই 42,000 টাকায় সুন্দর বকনা কেনা যাচ্ছে। 42,000 টাকায় সুন্দর একটা বকনা বিক্রি হবে, দারুণ একটা বকনা। কি সুন্দর তার মুখের চেহারা, দারুণ তার গঠন। দর্শক খুবই সুন্দর গঠন। কারণ এখানে দেখা যাচ্ছে যে গোখাদ্যের অনেক অভাব। এই গোখাদ্যের অভাব আর গরিব এলাকার মানুষেরা খাদ্য সঠিকভাবে দিতে পারে না, যার কারণে গরুগুলো একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে।
এবার তো ডরিয়া আছে বন্যা পেলে ভিতর।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনার এগুলো ঠিকমতো খাবার দেওয়া যায়, এইটা আমি এইটুকু চ্যালেঞ্জ দিতে পারি, এইটা 15 দিনের ভিতরে মানে একেবারে তেলের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে।
হ্যাঁ দর্শক, উনি 42,000 টাকা ওইটা বিক্রি করবেন, বেশি দাম চায় না। খুবই সুন্দর, খুবই দারুণ, খুবই সুন্দর একটা গরু দর্শক। আর এই গাই গরুটা 50,000, এইগুলো 47 48 হলে বেচতে পারবে। 75 কেজি করে মাংস হবে দর্শক। এটা তো আপনার না, এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম যাচ্ছে 42,
আচ্ছা, এইটা কত হলে দিতে পারবেন? 42। আর কত পর্যন্ত দাম উঠেছে?
37 হলে বেচা যাবে।
37 হলে এটা বিক্রি।
35.5 36 দাম হচ্ছে।
আচ্ছা, 35-36 দাম হচ্ছে দর্শক। আসলে পানির দামে বলতেছি আমি মাঝে মাঝে, পানির দামে এই হাটে গাই গরু বিক্রি হয়। এই যে একজনে কিনতে আসে, দেখি কত দাম বলে দেখি উনি। আচ্ছা দর্শক, 37,000 টাকা দাম বলছে, উনি বেশ ব্যস্ত না।
কিচ্ছু পাবে না।
না ঠিক আছে, খুব দারুণ গরু। আমার মনে হচ্ছে যে এই কয়টা এই ভাই আর মনে হয়। ভাই, এই কয়টা কি আপনার গরু?
হ্যাঁ,
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
এই আমার আরেকটা আছে, আরেকটা আছে আমার।
ও এটা আপনার, ভাই বাচ্চা আমি পরে বলতেছি।
হ্যাঁ,
ওইটা কত হলে বেচবেন ভাই নজরুল ভাই, কত হলে বেচবেন?
কোনটা? হ্যাঁ, এটা দাম যাচ্ছে 38, 35 হলে হবেন।
দর্শক এটা 35 হলে বিক্রি করবে। আর ওইটা কত? 37 দাম বলতেছে, 37 বলতেছে।
37 হলে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার বকনাটা খুব দারুণ লাগে, খুবই সুন্দর। আচ্ছা, আর এই বাইর মনে হয় চারটে আছে তাই না? এই চারটে আছে। এটা তো 8 দাঁতের গাই গরু, 6 দাঁতের।
6,000, তারপর 7,000, তারপর 6,000।
আচ্ছা ভাইয়া, এই হ্যাঁ এই আচ্ছা আপনার এইটা কত বেচলেন করেন?
এইটি সাদাটা 36,
হ্যাঁ, এই সাদাটা 36 আপনার বেচার ইচ্ছা, কিন্তু দাম 30-এর উপর তো বলে না মনে হয়। 30-এর উপর বলছে, কত বলছে?
33, 34,
33-এ তো বেশি বলছে। আচ্ছা, এই তারপরেরটা, এই আরেকটা, এই যে এইটা, চারটা, এইটা কত দাম চাচ্ছেন?
4,000, তাহলে 42।
42। মানে আপনি 42 দাম চাচ্ছেন, বিক্রি দাম কত?
37 হলে আপনি বেচবেন, মনে হয় 32-33 দাম বলে, এর বেশি বলে না। আচ্ছা দর্শক, এই হাটে এইরকমেরই দাম। এই গাটার দাম দেখাইলাম আপনাদের। আচ্ছা, এখন এই ভাই, আপনার কি নাম ভাইয়া?
আজিজ মোড়ল।
আজিজ মোড়ল। আজিজ ভাইয়ের গরু। এই আজিজ ভাই এটা কত বলছেন ভাই সাদাটা? সঠিক দাম 36 হলে বেচবে।
36, 36,
আর এইটা কত হলে? 35 হলে বেচবে, 37 হলে বেচবে।
37,
দুইটা এই হলো দাম, মানে উনি দাম চাচ্ছে, একটু কম হলেও বিক্রি করবে, অল্প একটু কম। এই যে একটা গরু দেখা যাচ্ছে যে শুয়ে আছে, এইটা একটু সরান, এইটা একটু ভাইয়া। আচ্ছা, এইটা কয় দাঁতের? এইটা 6 দাঁত।
6।
এইটা কত হলে বেচবে?
এইটা 43,
43। দর্শক, এই গরুগুলো খুবই ভালো, কিন্তু খাদ্যের অভাবে এরকম মনে হচ্ছে। খুব কষ্ট আছে এই গরু দেখে। চোখ দেখেন কি হয়ে গেছে, ঠিকমতো খাদ্য দিতে পারে না দর্শক। ঠিকমতো খাদ্য দিতে পারলে এই গরুগুলো একেবারে নাদুস নাদুস হয়ে যাবে। খাদ্যের অভাবে এই দক্ষিণ অঞ্চল তো গরিব এলাকা, এখানে খাদ্যের অভাব হয়ে গরুগুলো এরকম হয়ে যাচ্ছে, মানে কঙ্কালসার হয়ে যাচ্ছে। ভাইয়া এইটা কত হলে বেচবেন? এইটা
ওটা 43,
43। এটার দাম বলিস এবার কোনটা কত দাম বলছে ভাই?
40, 40,
40 হলে আপনি বেচেন।
40 চাকরি বলছি।
40 বলতেছে। এইটা একটা আরাতের একটা বকনা, এটা বকনা। 40,000 টাকা ভালো বকনা দর্শক, খুবই সুন্দর। এই 40,000 টাকা এই বকনা গরুটা কেনা যায়, খুবই দারুণ, খুবই মায়াবী মায়াবী চোখ। দর্শক, খাদ্যের অভাবে মানুষ যেমন দুর্বল হয়ে পড়ে, গরু তেমনি দুর্বল হয়ে পড়ে। খুবই সুন্দর ওনার এই বকনা গরুটা। উনি আসলে কত হলে দিতে পারবেন ভাই?
40 না 43, 40 বলছি।
40 হলে বিক্রি করা যায়। 40 বলতেছে, 43। এই যে আপনাদের দাম জানালাম, এই যে হাড্ডি সার গরুগুলো, এগুলো আমার মনে হচ্ছে এই দক্ষিণ অঞ্চলের নাকি কয়রা পাইকগাছা অঞ্চলের গরু। দর্শক, কয়রা পাইকগাছা অঞ্চলের গরু, এর চাইতে আগে সস্তা ছিল, এখন মনে হয় একটু দাম বাড়ছে, আগে চাইতে একটু দাম বাড়ছে দর্শক। আচ্ছা দর্শক, এই তো হাটটা সুন্দর হাটে গরু আসতেছে। এটা কি কিনলেন না বেচলেন? কত দাম নিছে? 1,34,000 টাকা দাম নিছে। খুব দারুণ দর্শক, খুব দারুণ। 5 মণ মাংস হবে। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ সবাইকে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এইখান থেকে প্রায় ভিডিও তৈরি করি। এগুলো কয়রা পাইকগাছা অঞ্চলের গরু। দর্শক, ওখানে গোখাদ্যের খুবই অভাব, গোখাদ্যের অভাবের কারণে এই গরুগুলো হাড্ডি সার মনে হচ্ছে, কিন্তু এই যদি খাদ্য পায় এই গরুগুলো মানে একেবারে নাদুস নুদুস চেহারা হয়ে যাবে। শুধুমাত্র খাদ্যের অভাবে এই অবস্থা। বিশেষ আকর্ষণ হলো এইটা আপনার 40-42 হাজার টাকা করে বিক্রি করে দারুণ একটা বকনা, খুবই সুন্দর একটা বকনা। দর্শক, কি সুন্দর তার মুখের গঠন, শারীরিক গঠন খুবই ভালো। আচ্ছা, আর একটা বকনা আছে এই, এটাও 40-এর উপরে 42 হলে এটা বিক্রি হবে। দর্শক, খুবই সুন্দর এই দুইটি। আর এই নিয়ে যাচ্ছে গরু দর্শক।
বাসন নিয়ে যাচ্ছে বেচার জন্য। দর্শক, যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল।